আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেকশন থেকে। আলহামদুলিল্লাহ আজকে থাকবে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু কটন কারি কালেকশন। আলহামদুলিল্লাহ আমরা যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের কাছে সব সময় অনবরত নতুন প্রিমিয়াম কিছু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর এই ফ্যাশনেবল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইস। এগুলোর প্রাইসটা কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে 500-র ভিতরে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক রিজনেবল একটা প্রাইসের মধ্যে করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো, একেবারে পারফেক্ট অ্যান্ড প্রিমিয়াম কম্বিনেশন যুক্ত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্ট কটন কারির মধ্যে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র পরিবেশক হিসাবে শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে রুচিশীল, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপগ্রেড এবং অনেক বেশি সুন্দর। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, একেবারে লোভনীয় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসের ভিতর। আর দেখেন যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভরপুর কালেকশন, ঠিক আছে? অসংখ্য অসংখ্য কালেকশনের মিলন মেলা কিন্তু জমে উঠেছে আমাদের হাসিব পারফেকশন। তো ভাই আপনি একটু আপনার নিজেকে প্রশ্ন করেন, কোথা থেকে কালেকশন করলে আপনি কমে পাবেন, ঠিক আছে? কোথা থেকে কালেকশন করলে আপনাকে কমে দিতে পারবে? একজনের ভিডিও দেখে আপনি ইমপ্রেস হয়ে গেছেন সেখান থেকে না, অবশ্যই আপনাকে দেখতে হবে তারা কি নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র, তারা কি নিজেরা প্রস্তুত করে, তারা কি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকে। ওই সমস্ত জায়গা থেকে যদি আপনি প্রোডাক্ট কিনেন আলহামদুলিল্লাহ শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন পাবেন এবং হচ্ছে বেস্ট অ্যান্ড রিজনেবল একটা প্রাইসে পাবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন যেদিকে তাকাবেন সেদিকে ভরপুর কালেকশন, ঠিক আছে? অসংখ্য অগণিত, শুধুমাত্র আমার এই যে সেকশনটা আছে এই সেকশনটাতে আপনি শুধু এই প্রোডাক্টগুলো পাবেন। দেখেন এগুলো সব হচ্ছে কটন কারি কালেকশন, একেবারে ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন। প্রত্যেকটা ডিজাইন লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন ডিমান্ডিং। সুতরাং আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে আপনি কাজ করলে একেবারে বেস্ট কোয়ালিটিটা সবসময় পাবেন, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। বিশেষ করে আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব সেই প্রোডাক্টগুলো অন্য কেউ আপনাকে দিতে পারবে না, কেননা আমাদের যে কালেকশন আছে, এই কোয়ালিটিগুলো আছে, এই ডিজাইনগুলো আছে, কাপড় ফ্যাব্রিকেশনগুলো আছে, সবগুলো একদম হাই ভেরিয়েন্টের মধ্যে, হ্যাঁ একেবারে হাই ভেরিয়েন্টের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ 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 একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। সুতরাং আর দেরি নয়, এখনই চলে আসুন আমাদের শোরুম ভিজিট করে নিয়ে যান আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, আপনার পছন্দের ডিজাইন, আপনার চাহিদা সম্মত কালেকশনগুলো আমাদের কাছ থেকে। সুতরাং যার যেটা ভালো লাগবে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবসময় সেরা জিনিসটা দিয়ে আপনাদের পাশে ছিলাম, আসি, থাকবো। আর নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বেশি মূল আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে আপনি সবসময় রানিং ডিজাইনটা পাবেন। আপনার খুঁজে খুঁজে, ঠিক আছে, প্রোডাক্ট বাছাই করে করে নিতে হবে না। আমরা অনেক নিখুঁতভাবে বাছাই করে, যাচাই করে, রিসার্চ করে, মার্কেটের উপর, মার্কেটের ডিমান্ডের উপর অনেক রিসার্চ করে তারপর আপনাদের জন্য প্রোডাক্টগুলো করে থাকি। এমন ধরনের প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনি নতুন হন বা পুরান হন সেটা কোনো ফ্যাক্ট করে না। আপনার দোকানে বা আপনার শোরুমে, আপনার শপে, আপনার বাসায় এই প্রোডাক্টগুলো দেখার সাথে সাথেই সবাই পছন্দ করবে। ওই ধরনের ট্রেন্ডি সব আইটেমগুলো আলহামদুলিল্লাহ আমাদের সিলেকশন লিস্টে, আমাদের টার্গেট লিস্টে আমরা আমাদের শোরুমের মধ্যে আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। সুতরাং যেটা যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে, নরসিংদী বাবুরহাট শেখেরচরের আগে, ভুলতা গাউসিয়া থেকে একটু পরে মধ্যবর্তী অবস্থানে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পাবেন। সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সব সময় আকর্ষণ নিয়ে কাজ করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন যে কোয়ালিটি, যে আইটেমগুলো আছে, যে প্যাটার্নগুলো আছে, প্রত্যেকটা প্যাটার্ন থাকবে একেবারে জেনুইন কোয়ালিটির ভিতর। তো আর দেরি না করে এখনই চলে আসতে হবে আমাদের শোরুম ভিজিট করে। আপনি ইনশাল্লাহ নিতে পারেন আপনার স্বপ্নের যে কালেকশন আছে, আপনার যে একটা ভাবনা আছে যে ইনশাল্লাহ আমি এই ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করবো, সেই কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমার এই একটা শোরুম, একটা ছাদের নিচে আমি 100+ ডিজাইন, 100+ আইটেম পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমার এই শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না, যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটি ভালো লাগছে, এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাল্লাহ শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একমাত্র পরিবেশক হিসাবে আমরাই আপনাদের মাঝে দিচ্ছি এই চমৎকার চমৎকার সব আইটেম, বেস্ট ভেরিয়েন্টের এই কালেকশনগুলো একেবারে রিজনেবল প্রাইসের ভিতর। তো দেরি করা যাবে না, এখনই যোগাযোগ করুন ইনশাআল্লাহ। ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সবসময় সেরা জিনিসটা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর ইনশাআল্লাহ।